আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আবারও আমার গরুগুলোকে ইনজেকশন করাবো, তাই ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করা যাক, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি আজকে ইনজেকশন করাবো হচ্ছে এসল ক্যাটাফার্স, যে আপনারা দেন রেনাটা কোম্পানির, সেটা আমি দেই ইকমি কোম্পানির এসল, একই গ্রুপ। পাশাপাশি আমি দেবো এমাইনোভেট। আপনারা যদি খুব কম সময়ের মধ্যে গরু মোটা তাজা করতে চান তাহলে আপনাদের দানাদার খাবারের পাশাপাশি অবশ্যই এই ইনজেকশনগুলো আপনাকে দিতে হবে। যদি আপনি তিন মাসে বা চার মাসে অল্প দিন অল্প সময়ের মধ্যে যদি গরু মোটা তাজা করতে চান তাহলে আপনি অবশ্যই এই ইনজেকশনগুলো ব্যবহার করবেন। তো আমি হান্ড্রেড পারসেন্ট কথা দিতে পারি যে আপনাদের গরু অল্প সময়ের মধ্যে মোটা তাজা মোটা তাজা হবে। তবে হ্যাঁ, পাশাপাশি দানাদার খাবার পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। লাইভ ওয়েট অনুযায়ী খাবারটা কেমন হবে সেটা যে খাবার যেরকম খাবার আপনি তৈরি করবেন সেই হিসেবে আপনার খাবার দিতে হবে। তো শুধু এই ইনজেকশন দিয়ে যে মোটা তাজা হবে সেটা কিন্তু না, মানে খাবারের পাশাপাশি এগুলো আপনার গরুটাকে সাপোর্ট করবে আর কি মোটা তাজা করার জন্য। একদম যে এটা দিয়ে মোটা তাজা হবে এটা কিন্তু বলা যাবে না, এটা হবেও না। আপনি খাওয়াবেন কম, শুধু ইনজেকশন দেবেন, কাজ হবে না। আপনি খাওয়াইতেছেন পাশাপাশি ইনজেকশন দিতেছেন, এই ইনজেকশনটা আপনার খাবার যে খাওয়াইতেছেন সেটা কাজে লাগাবে, সেটাকে নিয়ে সে মোটা তাজা করবে গরুটা অল্প সময়ের মধ্যে। তো আমি আজকে ইনজেকশনগুলো দেবো। তো আমি কীভাবে ইনজেকশনগুলো দিই সেটা আপনাদের মাঝে শেয়ার করি যেন আপনারা শিখতে পারেন। এই যে আমার হাতে দেখতে পারতেছেন এটা হচ্ছে রেকর্ড সিরিজ। এই সিরিজ দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ একাই ইনজেকশন দেওয়া যায়, কারণ গরুগুলো যে দুষ্ট, মানে দুই একজনের সম্ভব নয় গরুকে ভালোভাবে ইনজেকশন দেওয়া, অনেক ঝামেলা হয়ে যায়। তাই আমি একাই ইনজেকশন দিই এই সিরিজ দিয়ে। তো আপনাদের মধ্যে শেয়ার করি যেন আপনারা ইনজেকশন দিতে পারেন। কারণ আমি যদি এখন ডাক্তারকে দেখাই, এই ডাক্তার দেখা যায় দেখা যাবে যে তিনটা করে ইনজেকশন দেবে, দুশো টাকা নিয়ে নেবে। কিন্তু আমি যদি আমি একাই দিই তো আমার দুশো টাকা সেভ। আমি কিন্তু গরু দিয়েই গরু খাওয়াই, গরু থেকে পারলে আমি খাই। কারণ আমি যদি আরও বাড়তি খরচ করি সেটা আমার গা থেকেই মানে একটা অ্যামাউন্ট থেকে কমে যাবে। তাই আর কি নিজেই ইয়া করি। তো আসেন ইনজেকশনগুলো করাই। আমি এখন প্রথমে করবো অ্যামাইনোভেট, অ্যামাইনোভেট প্লাস, এটাকে করবো গরুগুলোকে বিশ এম এল করে দেবো আর কি, আমি বিশ এম এল করে দেবো। আপনারা ভালো করে এই ভেতরে যে হাওয়াটা থাকে এটা ভালো করে বের করে নেবেন, ভেতরে যেন কোনো হাওয়া না থাকে, এই জিনিস খেয়াল রাখবেন, ভেতরে যেন কোনো হাওয়া না থাকে। হ্যাঁ, বাস একটা হয়ে গেল, ওটাকে দিয়ে দিলাম।
হ্যাঁ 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 ব্যাস হয়ে গেল। এটাকে পরে করাবো, এটা খুব দুষ্ট, এটাকে বান দিতে হবে। এই দুটাকে ক্লিয়ার করে নেই, এটা অতিরিক্ত দুষ্ট। অনেকগুলোকে দেবো হলো এসল, এসলও দেবো বিশ এম এল, এসল আমি বিশ এম এল করে দেবো। এসলটা অ্যামাইনোভেটটা আগে দেওয়ার কারণ হচ্ছে এসলটা একটু শরীরের মধ্যে জ্বলে আর কি, এই জন্য আমি এসলটা দিয়ে পরে দিই, কারণ এসলটা যদি আগে দিই তাহলে গরুগুলো তখন জ্বলবে শরীরে, তখন সে ভয় করবে, তখন পরেগুলো দিতে দিবে না, এই জন্য আমি এসলটা পরে দিই, এই আর কি। ব্যাস হয়ে গেল। ব্যাস এটা ওকে। দেখেন পাও ডাঙ্গাইতেছে, পাও ডাঙ্গাইতেছে, একটু শরীরে ধরে, আনতে দেবো এটা। এটা খুবই দুষ্ট, মানে এটাকে যে কেমনে দিব সেটা বুঝতে পারতেছি না, এটা খুবই সমস্যা করে, এটাকে বান দিতে হবে। এই দেখছেন কিভাবে মার দেয়। হ্যাঁ হ্যাঁ। এই গরুকে আপনি কিভাবে ইনজেকশন দেবেন বলেন? ধরতে দিতেছে না, মানে গায়ে টাচ করতে দেয় না। একে যখন আমি গোসল করাই, গাও আপনার শরীর জাল দিয়ে যে ঘষে দেবো এটা পারি না আমি, শুধু ডাইরেক্ট পানি দিয়ে একে গোসল করানো হয়, এমন অবস্থা। এই দেখেন ও পা দিতেছে এখানে, এই অবস্থা দেখেন গরুর, কি করবেন দেখেন, ইনজেকশন দিতে দেয় না। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন কি মাইটটা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। হ্যাঁ, সামনে সামনে ঢাকা দাও তুই এখানে, সামনে ঢাকা দাও। হুম, খুবই যাও ভালো করে দিকে দেয়, দিকে দেয় না, খুবই দুষ্টু হয়। হুম, হ্যাঁ, কি করবে বলেন? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং দিয়ে মার দেয়। হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কি হইল? এমনি তো দাবালু এমনি হয়ে গেল। মানে এই গরুটাকে যে দিতে গেলে যে সমস্যাগুলো ফিল করতে হয়, শেষ পর্যন্ত আমাকে এক সাইটেই ডবল দিতে হলো। হুম, দেখছেন এ ভাই, গরু বুঝতে গেলে এগুলো আপনাকে শিখতে হবে, জানতে হবে, করতে হবে, তাছাড়া বুদ্ধি নেই। তো এভাবে আপনারাও ইনজেকশন দিতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।